আমাদের বাড়ির সামনে একটা বিশাল বড় মাঠ আছে। সেখানে রোজ সকালে বয়স্ক মানুষরা হাঁটতে আসে, সেখানে ব্যায়ামও করে, বসার জায়গাও রয়েছে। সবাই একটু ব্যায়াম ট্যায়াম করে সেখানে বসে বিশ্রাম নেয়। আমি রোজ জানলা দিয়ে সকাল টাইমটা যখন সময় পাই দেখি। তাদেরকে দেখে আমারও বেশ মনে শান্তি লাগে। আমারও মনে হয় আমি এই টাইমটা গিয়ে ওদের সঙ্গে বসে একটু গল্প করি। কিন্তু আমার তো ছেলে আছে, স্বামী আছে, তাদেরকে স্কুলে পাঠাতে হয়, অফিসে পাঠাতে হয়, তাই আমার আর যাওয়া হয়ে ওঠে না। তবে রবিবার করে সময় হয় বটে, কিন্তু রবিবার করে আমরা আবার বাড়িতে থাকি না, প্রায় সময় আমরা ঘুরতে বের হই। সেই কারণেই আমাকে আমার সামনের মাঠে যাওয়া হয় না, অথচ প্রতি উইকেন্ডে বাইরে ঘুরতে যাওয়ার সময় হয়। রবীন্দ্রনাথের একটা কবিতা রয়েছে, একটি শিশির বিন্দু। বহুদিন ধরে বহু ক্রোশ দূরে, বহু ব্যয় করি বহু দেশ ঘুরে, দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়েছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া, একটি ধানের শীষের উপর একটি শিশির বিন্দু। আমাদের জীবনটা ঠিক সেই রকম। তবু মনে করলাম একদিন সময় করে আমি ঠিক যাব। এই কথা মতো একদিন আমি সময় করে সেই মাঠে গিয়ে উপস্থিত হলাম। দেখলাম কত বয়স্ক মানুষদের ভিড়, সবাই সবার মতো ব্যায়াম করছে, যোগা করছে। আমি সেখানে গিয়ে একটা সিটে বসলাম। সেখানে বসেছিল একজন বয়স্ক ভদ্রমহিলা, আমাদের দিদার বয়সী হবে। আমি তাকে জিজ্ঞেস করলাম, দিদা তুমি রোজ আসো তাই না? সে দিদা বলল, হ্যাঁ মা, রোজ আসি হাঁটতে। আমি বললাম, বাড়িতে কে কে আছে? দিদা বলল, আমি, ছেলে, বউ, নাতনি একটা। আমি বললাম, ও আচ্ছা, তো এখান থেকে তুমি বাড়ি গিয়ে কি করো সারাদিন? দিদা বলল, কি করব মা, সারাদিন শুধু বৌমার গঞ্জনা শুনি। আমি বললাম, কেন? দিদা বলল, মানুষ বৃদ্ধ হয়ে গেলে তার তো আর কোনো দাম থাকে না, সে ফেলনা হয়ে যায় গো মা। সেই জন্যই কোনো কাজের নয় তো, তাই চুপচাপ বসে গালমন্দ শুনি আর নাতনির সঙ্গে একটু সময় কাটাই যখন ও সময় পায়। আমি বললাম, আচ্ছা, তোমার একটাই ছেলে? দিদা বলল, হ্যাঁ, আমার একটাই ছেলে। জীবনে এটাই সব থেকে বড় ভুল করেছি গো মা। আমি বললাম, কেন? দিদা বলল, একজনকে মানুষ করতে প্রচুর টাকা খরচ হয়েছে, তাই ভেবেছিলাম আর নেব না, কিন্তু সেটাই আমাদের চরম ভুল ছিল। যদি বা আরেকটা ছেলে বা মেয়ে থাকতো, একজন দূরে ঠেলে দিলেও আরেকজন কাছে টানতো, কিন্তু একটা হলে না মা, কোনো অপশান থাকে না। সে যদি ভালো হয় তো খুব ভালো, আর সে যদি খারাপ হয় তো কপালটাই কালো। আমি তখন মাথা নিচু করে রইলাম, কারণ আমি জানি আমিও সেই একই কারণে আমার ওই একটা ছেলে ছাড়া আর আমি নিইনি, কিন্তু সেটাই যে আমার চরম ভুল সিদ্ধান্ত সেটা আমি এখন থেকেই বুঝি। দিদা বলল, জানিস মা, এখন শুধু দিন গুনি কবে আমার সময় আসবে নিজের ঘরে যাওয়ার। জানি না ভগবান তার মনে কি রেখেছে, কি হবে আমার, কবেই বা যাব। দিদার কথা শুনতে শুনতে আমার চোখ ছলছল করে উঠল। আমি দিদাকে বললাম, না না দিদা, এরকম বলো না, সব দেখবে দিদা ঠিক হয়ে যাবে একদিন। দিদা আমার কথা শুনে হেসে উঠল, বলল, আবার একদিন? কবে আবার সে একদিন রে মা, আমার তো আর সেই বয়সটা নেই, শ্মশানের দিকে পা বাড়িয়ে রেখেছি হাফ, আমার আবার একদিন কি আসবে। আমি তখন ভাবলাম, সত্যিই তো, এ কি আর বয়স কম আছে যে এখন কষ্ট পাচ্ছে বলে পরে আবার সুখ আসবে, সেই সময়টা তো দিদার নেই। আমি বললাম, দিদা, এই যে সকালে করে এসে এখান থেকে ঘুরে যাও, মনে অনেকটা শান্তি পাও, তাই না? দিদা বলল, হ্যাঁ রে মা, সবার সঙ্গে গল্প করতে করতে মনটা অনেক হালকা থাকে। আবার এই যে বাড়ি যাব, আবার মনের মধ্যে একরাশ কষ্ট জমবে, আবার কালকে সকালে এসে এখানে সেই কষ্টটাকে ঝেড়ে ফেলে দিয়ে একরাশ আনন্দ নিয়ে যাব। এইভাবেই চলতে থাকে। আমি তখন দিদাকে বললাম, দিদা, তোমার সঙ্গে অনেক গল্প করলাম, আবার একদিন আসবো, এখন যাই। হ্যাঁ, আমার স্বামী অফিস যাবে তো, ছেলেকে স্কুলে দিতে গেছে, একটু টিফিন বানাবো।
দিদা বলল, ঠিক আছে রে মা, আসিস আবার, দেখা হবে। তারপর আমি চলে গেলাম। দিদার কথাগুলো ভাবতে ভাবতে মনে খুব কষ্ট হচ্ছিল নিজের ভবিষ্যতের জন্য। তারপর আবার স্বামী আসতেই সব কিছু ভুলে গিয়ে আবার সংসারের কাজে মন দিই। এরপর মাসখানেক কেটে গেছে, আর যাওয়া হয়নি। আজ মনে হলো একবার যাই। সেই দিদার সাথে কথা বলে ভালো লেগেছিল, আর একবার যাই, গিয়ে দেখা করে আসি। তারপর আবার আমার স্বামী ছেলেকে নিয়ে স্কুলে চলে যাওয়ার পর আমি আবার বেরিয়ে পড়লাম। গিয়ে সেই জায়গাটাই বসে রইলাম, কিন্তু সেই দিদাকে আমি আর দেখতে পেলাম না। ওখানে আরও অনেকেই ছিল। তাদেরকে জিজ্ঞেস করলাম, আচ্ছা দিদা, এখানে আরেকজন দিদা আসতো যার মাথার চুল পুরো সাদা, ধপধপে সাদা শাড়ি পরে আসতো, হাতে একটা লাঠি ছিল খয়েরি রঙের, সেই দিদাটাকে আর দেখতে পাচ্ছি না তো। তারা সবাই বলল, ও তুমি কি সুনীতির কথা বলছো? গায়ের রংটা ধপধপে ফর্সা তো? আমি বললাম, হ্যাঁ হ্যাঁ। তখন কেউ একজন বলে উঠল, ও সে তো আর নেই গো, সে আজ সপ্তাহখানেক হলো মারা গেছে। কথাটা শোনার পর আমার বুকটা যেন কেঁপে উঠল। আমি বললাম, মারা গেছে? আচ্ছা আপনি কি সেই মানুষটার কথা বলছেন তো? ওনারা বললেন, হ্যাঁ, তুমি যেরকম বর্ণনা দিলে সেই রকম একজনই ছিল সুনীতি, আমাদের মধ্যে ওরকম ধপধপে ফর্সা কেউ নেই। আমি তখন মনে মনে ভাবলাম, সত্যি তো উনি খুব ফর্সা ছিলেন, মাথার চুল ধপধপে সাদা, ওনার গায়ের রঙের মতো। তারপর বললাম, কি হয়েছিল ওনার? ওনারাই বললেন, কিছু না, বয়স হয়েছিল, তারপরে ছেলে বৌমার মানসিক অত্যাচার ছিল, সে আর নিতে পারেনি, হার্ট অ্যাটাক করেছে। যেদিন ও মারা যায় তার আগের দিন রাতে ওর বৌমা ওর সঙ্গে খুব ঝগড়া করে, ওকে বলে যে বৃদ্ধাশ্রমে দিয়ে আসবে, ওই বাড়িতে নাকি ওকে আর মানাচ্ছে না, ওরকম একটা বয়স্ক মানুষকে কে দেখভাল করবে। আমি চুপ করে রইলাম কথাগুলো শুনে। আমি বললাম, আপনারা জানলেন কি করে? ওনারা বললেন, ওই রাতেই আমাদের প্রত্যেককে ফোন করেছিল, আমরা এই 3-4 জন একসঙ্গে বসতাম, আমাদের প্রত্যেককেই ফোন করেছিল। ওর একটা ছোট্ট ফোন ছিল, ওই ফোনটা ওর স্বামীর দেওয়া। স্বামী মারা গেছে আজ 10 বছর হয়ে গেছে।
10 বছর ধরে এই ফোনটা আগলে রেখেছিল। কতবারও নাতনি ছুঁড়ে ছুঁড়ে ফেলেছে, ভেঙে গেছে, আবার সেটা জুড়ে জুড়ে রেখেছিল। সেই ফোন দিয়ে আমাদেরকে ফোন করত। তাতে ওর ছেলের বউয়ের আপত্তি ছিল, বুড়ো বয়সে এত বান্ধবী কিসের? ওই রাতে যখন ওর বৌমা ওকে ওরকম বলে, ও রাতে শুয়ে শুয়ে আমাদের কাছে ফোন করেছিল আর কেঁদেছিল। সেটাই আমাদের সঙ্গে ওর শেষ কথা। এখানে আসতে মন চাইছিল না, ভেবেছিলাম কিছুটা সময় পেরিয়ে যাক তারপরে যাব। কিন্তু এরা সবাই বলল চল ঘুরে আসি, এতদিন বসে থাকলে শরীর বসে যাবে, তাই আমরা এসেছি। তারপর ওদের কোনো কথা আমার আর কানে ঢুকলো না। মাথাটা নিচু করে নিজের বাড়ির দিকে হাঁটা লাগালাম আর শুধু ভাবতে লাগলাম, দিদার সঙ্গে ওই একবারই পরিচয়, একবারই দেখা, তাতেই সে যেন কত পরিচিত হয়ে গেছিল আমার। সত্যি মানুষের বয়স হয়ে গেলে এতটাই মূল্যহীন হয়ে যায় যে তার সঙ্গে এই রকম রূঢ় আচরণ করা যায়। সেদিন তো দিদা বলেছিল, এবার শুধু অপেক্ষা কবে সে তার আপন ঘরে ফিরে যাবে। ভগবান তার কথা শুনেছে, তাকে তার আপন ঘরেই নিয়ে গেছে। আমাদের সবাইকে একদিন নিজের নিজের ঘরে ফিরে যেতে হবে। এগুলো তো শুধু অভিনয় মাত্র। কলমে ও কণ্ঠে সোমা।